আমরা বকবকানি করছি, এই বকবকানি 4 আনা মূল্য আছে? তার মানে ওই ফ্যানটা ছাড়া আমাদের প্রয়োজন ছিল, আমরা বুঝি নাই। এই না বোঝার কারণ কি জানেন? আমাদের অজ্ঞতা, আমাদের মূর্খতা, আমাদের কোরআনের প্রতি অনীহা এবং কোরআনকে না জানা, ঠিক আছে, এবং কোরআনকে না শিখতে দেওয়া। আমরা আশা করি প্রত্যেক মানুষই, আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা নিজেরা কোরআন শিখেন, অর্থ সহকারে অর্থ করার চেষ্টা করেন এবং এইটা আমাদের জন্য পরকালে নাজাতের উসিলা হবে এবং আমাদের দুনিয়াতে আমল করার জন্য শক্তিশালী ভূমিকা পালন করবে।
আমিন আমিন।
আর এই আমলে করে আমরা জমিনে বাস্তবায়ন করতে পারবো না, আমরা এই জমিনকে বাস্তবায়ন করতে পারবো। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হবেন বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা ইমাম হোসেন সাইফি। উনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির উনি সংক্ষিপ্ত আসেন হুজুর, আসেন আব্বা, যাও নিচে যাও, তুমি ওখানে সাইফি ভাই আসেন। উপস্থিত আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ভাই ইঞ্জিনিয়ার ফিরোজ আহমেদ ভাই, উনি সংক্ষিপ্ত কিছু আলোচনা করবেন।